অনেকে রিকোয়েস্ট করছে ফ্রিজের মধ্যে এরকম যে কুয়াশার মতো পানি জমে থাকে, এই পানিটা ফ্রিজের মধ্যে ভরপুর হয়ে থাকে, নর্মালে ঠান্ডা আসে না, আবার নিচের পানি চলে এসে পানি জমে থাকে। পানি বেশি হওয়ার সমস্যাটা কি? আসলে ফ্রিজ চলে, ফ্রিজ ভালো বলতেছে, ঠান্ডা হইতেছে, কিন্তু নর্মালে ঠান্ডা আসে না, ডিপে ঠান্ডা হয়। এ হচ্ছে ডিপ, এই ডিপের মধ্যে ঠান্ডা হয়। দেখেন ডিপের মধ্যে কি প্রচণ্ড বরফও আছে, ডিপের মধ্যে ঠান্ডা, পারফেক্ট ঠান্ডা, একবার পুরো বরফ দেখেন। আমার এটা হচ্ছে ফোস্ট ফ্রিজ। তো ফ্রিজ সাধারণত দুই রকম হয়ে থাকে, ফোস্ট এবং নন ফোস্ট। তো এই ফ্রিজের এই সমস্যা দেখেন, এরকম যে নর্মালের মধ্যে ঠান্ডা আসে না বা নর্মালে পানি জমে, এটার সমস্যার কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আমাদের এই যে ডোর চ্যানেল। এটা হচ্ছে ফ্রিজের রাবার বা দরজা। দেখেন এখানে এটাকে বিভিন্ন জনে বিভিন্ন ভাষায় বলে, কেউ বলে গ্যাসকেট, কেউ বলে রাবার বা কেউ বলে চ্যানেল, ডোর চ্যানেল। তো যে যে ভাষায় বললো কেন কাজটা কিন্তু একটাই, ফ্রিজের দরজার এখানে ফিট করা হয়। ফোস্ট এবং নন ফোস্ট দুই ক্ষেত্রে কিন্তু এই একই রকম সিস্টেম ব্যবহার করে এবং ডিপ এবং নর্মাল দুই সাইডেই এই রাবারগুলো ব্যবহার করে। এগুলোর মাধ্যমে বায়ু প্রুফ করা হয়, মানে আপনার ফ্রিজটা যখন চলবে তখন এই রাবার চ্যানেলে দেখেন এটা এই বাতাসটা আর ফ্রিজের মধ্যে যাবে না, মানে বাতাস ভিতরে বাহিরে বাতাস ভিতরে ঢুকবে না, ভিতরে বাতাস বাহিরে আসবে না। এটাই হচ্ছে এই চ্যানেলের মূল কাজ। দেখেন এই ডোরটা কিন্তু, এই চ্যানেলটা আমি এখন লাগাইছি, যার কারণে সাইজ আসলে না মিলার কারণে আমি এরকম মডিফাই করছি। তো এটাকে আসলে এখানে সুপারগ্লু দিয়ে বা সিলিকন দিয়ে এটাকে মডিফাই করে দেবো। তো সমস্যা হচ্ছে আমার এই ফ্রিজটা দীর্ঘদিন যাবত এই দেখেন এরকম ফানি চলে আসে। এই ফানি আসার কারণ ডিপের মধ্যে ঠান্ডা হয়, পারফেক্ট ঠান্ডা, কিন্তু নর্মালি কোনো ঠান্ডা আসে না, কোনো খাবার রাখলে নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজের ক্ষেত্রে, যেমন আমারটা ফার্স্ট ফ্রিজ, তো এরকম। আর নন ফ্রস্টের মধ্যেও কিন্তু সেম একই রকমভাবে খাবার রাখলে, মানে ডিপের মধ্যে খাওয়া ঠান্ডা হয়, কিন্তু নর্মালের মধ্যে একই সমস্যা, এরকম খাবার নষ্ট হয়ে যাওয়া, ঠান্ডা আসে না, পারফেক্ট ঠান্ডা না আসার কারণ। তো এই সাধারণত আসলে আমরা দেখি যে এই ফ্রিজগুলো যখন পাঁচ সাত বছর হয়ে যায় তখন এগুলার ডোর, এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, রাবারটা খুব হার্ড হয়ে যায়। দেখেন এই রাবারটা হার্ড হয়ে রাবারটা আর ফিটিং হয় না ফ্রিজের সাথে। দেখেন আমি এটা দেখালে বুঝতে পারবেন। এইভাবে আমার এখন যেটা দেখেন আমার এটা কিন্তু কোনো ফাঁক নাই, পারফেক্ট লেগে গেছে। এই পারফেক্ট লাগার কারণে ফ্রিজ দিয়ে কিন্তু আর ইয়া হয় না, এই ভিতর দিয়ে আর বাতাস যাইতে পারে না। অন্যথায় যেমন আমার এই যে পুরান একটা চ্যানেল যেটা আমি এইমাত্র খুলছি, মডিফাই করে আমি লাগাইতেছি, তো হচ্ছে আমার পুরান চ্যানেলটা যেটা হার্ড হয়ে গেছে, দেখেন অনেক হার্ড, কোনো টিপ দিলে নরম ইয়া হয় না। তারপর ম্যাগনেটের যে পাওয়ার, ম্যাগনেটের পাওয়ার কমে যায়। আর এই চ্যানেলগুলো কিন্তু আপনি নতুনও পাইবেন, ম্যাগনেট ছাড়াও পাবেন, ম্যাগনেট ওয়ালাও পাইবেন। এগুলো যাদের ফ্রিজের ডোর নষ্ট হয়ে যায় তারা এগুলো লাগাই নিতে পারবেন।
দেখেন তো এখন এই ফ্রিজটা যখন এরকম হয়ে থাকে, দেখেন সাধারণত যখন এরকম ফাঁক হয়ে থাকে বা আপনি লক্ষ্য করেন না যে আপনার ফ্রিজের দরজাটা ভালো করে লাগছে কিনা, তো তখন কিন্তু এরকম সমস্যা এই ফাঁকটা থেকে যায়। এই ফাঁকে দিয়ে কিন্তু বাতাস নেয়, ফ্রিজটা কিন্তু বাতাস শোষণ করে, তখন এই বাতাসটা ফ্রিজের ভিতরে গিয়ে ফানি হয়ে যায়, ফানি হয়ে বৃষ্টির মতন কুয়াশার মতন পড়তে থাকে। তখন ফ্রিজে খাবার যদি কোনো কিছু রাখেন নষ্ট হয়ে যাবে। সেম একই সিস্টেম, এটা হচ্ছে ফোস্ট ফ্রিজ, নন ফোস্টও সেম একই রকম সিস্টেম। তো এই একই রকম সিস্টেম কারণে আপনারা এক নম্বর লক্ষ্য করবেন যে দরজার রাবার, রাবারটা ঠিকমতো লাগছে কিনা বা আছে কিনা, এটা পারফেক্ট কাজ করে কিনা, এটা দেখবেন এক নম্বর। আর দুই নাম্বার হচ্ছে, আসলে এ নিয়ে আর একটা ভিডিও দেওয়া আছে, তারপর আমি এখন শর্টকাট একটু বলে দিচ্ছি। নন ফোস্টের ক্ষেত্রে নন ফোস্টের এই ডিপ থেকে বাতাস একটা ফ্যান ঘুরে ফ্যানটা বাতাস সার্কুলার নিচের মধ্যে দেয় বা আপনার নর্মালের মধ্যে দেয়। ওই নর্মালে যদি বাতাসটা ঠিকমতো না যায়, ফ্যানের সমস্যা থাকে বা বরফে জ্যাম হয়ে গেছে লাইন, তখন কিন্তু এই সমস্যাটা পড়বেন। তো আপনারা দেখতে হবে অবশ্যই, আপনারা ভালো একটা মিস্ত্রি দিয়ে দেখাবেন, অথবা আমার আগের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজটা করতে পারবেন, তাহলে পারফেক্ট আপনারা বুঝতে পারবেন ফ্রিজের সমস্যা কেন হয় এবং কী সমস্যা হলে কী কাজ করাবেন। যেহেতু আমার এই চ্যানেলটা এটা মিলে না, আমি কেসি দিয়ে কেটে দিছি, এবার জাস্ট এটা ম্যাপ করে অ্যাকোরেট সেটিং করে দিব। অ্যাকোরেট সেটিং করার সিস্টেমটা হচ্ছে এইভাবে, আসলে এটা অ্যাকোরেট মিলাতে গেলে একটু ভেজাল আছে, এগুলো আসলে মিলে না, আর এরকম বাজারে পাওয়াও যায় না। আমি একটা অনুমানিক একটা দাগ দিয়ে আনলাম, এই তাহলে এই অনুযায়ী আমি কাটবো এটারে।
এটা বাজারটা নতুন করে আনছি।
আর এখানে আরেকটা সমস্যা হয়েছে যে এদিক দিয়ে এটা যদি এদিকে লাগাই আবার এদিকে শর্ট, এটা মিল নাই। রেডিমেড এগুলো পাওয়া যায় কিন্তু সাইজে মিলে না। এই তার মানে এটা হচ্ছে লম্বা হচ্ছে বেশি, হাতার হলো কম। তো এখন এই এটার অ্যাঙ্গেল করে এদিকে দিব বা যে কোনোভাবে একটা সিস্টেম করে দিব আর কি, যাই হোক মিলে দিতে হইব, এছাড়া তো আর কিছু করার নাই।
বেশি।